আলহামদুলিল্লাহ আমরা চার ভাই একসাথে আছি এবং একসাথে থাকার কারণে অনেক কিছু সহজ হচ্ছে, সব কিছু সহজে করতে পারতেছি।
ছোটবেলাতে একসাথে বড় হয়, কিন্তু বিয়ে শাদী করার পর কারো কারো চোখই দেখতে চায় না, বাট চার ভাই একসাথে ব্যবসা করতেছে। এই জিনিসটা কিন্তু সবার জন্য অনুকরণীয়, এটা কিন্তু অনেক বড় একটা শক্তি ভাই।
এটা হলো দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, দুই হাজার চার আটের রেজিস্ট্রেশনের গাড়ি যেই দামে সেল করে এক্স করোলা, আমরা সেই দামে সেল করতেছি। এটা অনেকেই ভালো মানের জি করোলা খুঁজেন, আমাদের কাছে বেজ ইন্ট্রোডিও একটা জি করোলা ভালো মানের আছে।
দুই হাজার এগারোর এক্সিও যদি আপনি কিনতে যান, ম্যাক্সিমামই দেখবেন হচ্ছে সিএনজি করা বা এলপিজি করা, হাতে গোনা দুই একটা পাবেন হচ্ছে তেলের।
তেলের
এই গাড়িটা কিন্তু জন্ম থেকে তেলে চলতেছে।
তেলের সেভেন সিটের বডি কিট সহ পুশ স্টারের আমরা ফিক্সড প্রাইসে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সিলেটে আছে হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্ট, খুবই নাম করা, সবাই হয়তো এক নামে চিনে থাকবেন। আর ঢাকার মধ্যে আছে হচ্ছে চার ভাই গাড়ির শোরুম। এখানে আমাদের সাথে দুই ভাই আছে, আপনারা তো কম বেশ সবাই তাদেরকে চিনে থাকবেন। এবং তাদের আরও দুই ভাই আছে যারা জার্মানি থাকে এবং আছে, কিন্তু তাদেরকে আমরা নিয়ে আসছি। ভাই আসেন আপনারা। তো একজন হচ্ছেন মিজান ভাই আর আরেকজন হচ্ছেন ভালো সজল ভাই।
আসসালামু আলাইকুম, হাওলাদার সজল।
তাদের কথা বহুত শুনছি এবং আমি আসলে অবাক যে বর্তমান জামানায় আপনারা দেখবেন যে যখন বিয়ে শাদী হয়ে যায়, বিশেষ করে আমাদের বাংলাদেশে তিন চার ভাই আর মিল থাকে না, ছোটবেলাতে একসাথে বড় হয়, কিন্তু বিয়ে শাদী করার পর কারো কারো চোখই দেখতে চায় না, বাট চার ভাই একসাথে ব্যবসা করতেছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি?
এই জিনিসটা কিন্তু সবার জন্য অনুকরণীয়, এটা কিন্তু অনেক বড় একটা শক্তি ভাই। চার ভাই যখন একসাথে থাকবেন না, এটা ধরেন আপনারা কি মানে এটা যে কি পরিমাণ শক্তি, যারা একসাথে থাকে তারাই বুঝবেন। তো আমি বলবো এখনো যারা ভাই ভাই অমিল আছেন, এই ভিডিও দেখে ভাইরা ভাইরা মিল হয়ে যান। তো আমরা এখন চলে যাব হচ্ছে সজল ভাইয়ের কাছে। উনি হচ্ছেন জার্মানি প্রবাসী। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম নোমান ভাই, কেমন আছেন? ভালো আছেন নি? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
ভাই আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়া ভালো আছি এবং সুস্থ আছি। আমরা রয়েছি আজকে ভাই ভাই এন্টার এন্টারপ্রাইজে।
ভাই ইন্ট্রো তো পরে শুনবো, আগে তো শুনি আপনাদের ভাইদের কথা, কারণ বাংলাদেশে তো খুবই রেয়ার ভাই ভাই এই ধরনের মিল।
আচ্ছা জি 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 জি
হ্যাঁ মিলও থাকে, বাট ব্যবসা একসাথে কিন্তু সহজে করতে পারে না, কারণ জানেনই তো সবার।
ভাই, এগুলি এগুলি এই যে একজন একজন সাথ দিতে বিশ্বাস করতে, এটা মেইন হলো বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সুসম্পর্ক, অর্থাৎ আপনার ছোটোখাটো বিষয় নিয়ে এই করে ঝামেলা করা যাবে না।
হুম হুম
আপনার ছোট সামান্য জিনিস নিয়ে বাংলাদেশের মানুষ বেশিরভাগ সময় শুধু শুধু ছোট ছোট জিনিস নিয়ে ঝগড়া করে এবং বড় জিনিস হারায়।
ছোট ছোট,
এখন আমরা যেহেতু মিল হয়েছি, আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ আর অনেক বড় প্রতিষ্ঠানে সমৃদ্ধ হবো এই আশা রাখি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এবং সবাইকে বলবো ভাই ব্রাদার সবাই মিলে থাকেন, একসাথে থাকেন, এটা হলো সবচেয়ে ভালো জিনিস। কারণ আপনার কেউ তৃতীয় পক্ষ এসে আপনাদের ঝামেলা বাঁধাতে পারবে না।
সবচেয়ে ভালো। হুম বাড়তে পারবে না।
এটি ছাড় দিতে হবে এবং সুসম্পর্ক টিকিয়ে রাখতে হবে।
হুম হুম হুম
আমরা এটি শুধু এখন নয়, আর আগে থেকেই আমাদের পিছনে আপনারা দেখবেন ফেসবুকে আমরা যখন ছবি পোস্ট করি সবাই অনেকে কয়, ভাই কিরে ভাই, এটা তো আমি তো জীবনে দেখি না এই ধরনের মানুষ।
হুম
অনেক হিংসাও করে, অনেকে আবার ভালো বলে, বেশিরভাগ মানুষ ভালো বলে যে না আসলে আপনারা ভাই ব্রাদার খুব মিলে আছেন, আমরা এটি দেখি না, আমাদের এলাকায় অনেকেই দেখে না এবং অনেক জায়গায় এটি আমরা বলে যে প্রশংসা করে, আবার খুবই ভালো।
হুম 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 হুম
এর সবারই উচিত ভাই ব্রাদার মিল থাকা, সবাই একসাথে ব্যবসা করা। একটা ভিডিও দেখছি ফ্রেন্ড, আমি কারণ আমি এই শোরুমের সাথে যুক্ত আছি, তো আমি আপনার ভিডিও শেয়ার করি, আপনার ভিডিও পছন্দ করি, আপনাকে খুবই ভালো লাগে, এই জন্য আপনার জন্য ছোট্ট একটা উপহারও নিয়ে এসে আমি আমার পক্ষ থেকে এসে একটা চকলেট চকলেট একটা নিয়েছি, এটা উপহার নেন।
হ্যাঁ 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 ধন্যবাদ। আচ্ছা, ছোট একটা উপহার, ধন্যবাদ ভাইজান আপনার উপহারের জন্য।
আমি খুব এটা শুধু আপনার ফ্রেন্ড হিসাবে আপনারা যারা ফলো করি দেখি, আপনার ভিডিও ভালো লাগে, পছন্দ হয়, এই কারণে আমি দিছি।
জি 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 ধন্যবাদ।
এটা খুবই আমি পছন্দ করি এগুলি।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা চার ভাই একসাথে আছি। এটার সর্বপ্রথম ধন্যবাদ আল্লাহ তাআলাকে, তার রহমত এবং আমার আমাদের বাবা মার দোয়ায়, এবং একসাথে থাকার কারণে অনেক কিছু সহজ হচ্ছে, সব কিছু সহজে করতে পারতেছি, সুন্দরভাবে করতেছি। এবং এর জন্য সবাই সবাইকে রেসপেক্ট করা, সবাই সবাইকে স্নেহ করা, এগুলো খুবই জরুরি। সবাই সবাইকে কনসিডার করা, ছোট ছোট বিষয়গুলোকে কনসিডার করলে অনেক বড় বিষয় অ্যাচিভ করা যায়। তো সবাই একসাথে থাকার জন্য এইগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আমরা যেমন মিল আছি এবং আমরা চেষ্টা করি ভালো জিনিসগুলো সবাইকে দেওয়ার। আপনারা আমাদের থেকে গাড়ি নিলে আশা করি প্রতারিত হবে না, খুব ভালো জিনিসগুলো পাবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো কামাল ভাই কোনটা থেকে শুরু করবেন?
ইনশাল্লাহ আজকে এটা থেকে রেড কার্পেট
রেড কার্পেট। তো রেড কার্পেট মানে হচ্ছে এই গাড়িটা fixed price থাকবে, আর বাকি যতগুলো আছে ওগুলো হচ্ছে আস্কিং প্রাইস হবে।
fix price, fix price থাকবে ইনশাল্লাহ, আজকে প্রাইস থাকবে।
আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এটা Toyota Wish, Wish seven seater, আঠারোশো সিসির গাড়ি একটা,
Toyota Wish. আচ্ছা, আর এটা হচ্ছে বডি কিট সহ, মডেলিস্টা বডি কিট সহ।
বডি কিট সহ,
গাড়িটা কিন্তু খুবই সুন্দর,
একদম খুবই ফ্রেশ কন্ডিশন আছে, চমৎকার একটা কালার ভাই, red one colour, প্রোটেকশন হেডলাইট, ভগ লাইট, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল গ্লাস।
protection headlight আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আর একটু আগে আমরা এই গাড়িটা লাইভ করছি, গাড়িটার কন্ডিশন সত্যি বলতে আসলে খুবই ভালো আছে। এটার দরজা থেকে শুরু করে মানে খুবই স্ট্রং এখনো, মানে খুবই যে কম ইউজ হয়েছে এটা কিন্তু গাড়ি দেখে বোঝা যায়।
জি পেটটা, জি পুশ স্টার্ট। এই গাড়ি একটা লাক্সারিয়াস গাড়ি ভাই,
পুশ স্টার্টের গাড়ি,
পার্সোনাল ইউজ করলে খুবই,
এবং দেখেন সামনে কিন্তু লেগ স্পেস থেকে শুরু করে সবই অনেক ভালো। ড্যাশবোর্ডটা দেখেন খুবই চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর।
জি
সিলিংটাও দেখেন খুবই চমৎকার,
সব এসি, এসি পারফরমেন্স কিন্তু খুবই ভালো ভাই।
খুবই ভালো। আর এই গাড়িগুলো কিন্তু খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন আপনি, মানে হেভি গাড়ি।
জি রাফ এন্ড পার্সোনাল ইউজের গাড়ি তো।
এই যে লেগ স্পেস অনেক, হেড যে এটা এটাও কিন্তু অনেক, হ্যাঁ।
হ্যাঁ
এবং পিছনে কিন্তু আপনারা অ্যাডাল্ট দুজন বসতে পারবেন।
পিছনে দুইটা সিট আছে।
তো টোটাল সেভেন সিটের একটা গাড়ি।
জি
যারা একটু প্রাইভেট শেপের মধ্যে সেভেন সিট চান তারা কিন্তু দেখতে পারেন, কারণ অনেকে চিন্তা করেন যে নোহা কিনবো, মানুষ বলবে যে রেন্টে কার বা এরকম। আর পার্সোনাল ইউজের জন্য যারা সেভেন সিট নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অবশ্যই অরিজিনাল।
ব্যাক লাইট, ব্যাক গ্লাস সবই অরিজিনাল ভাইয়া।
আচ্ছা, এটা টান দিলে খুলবে ভাই, এটা টান দিলে খুলবে।
জি আমি খুলে দেখাই দিচ্ছি,
এটা হচ্ছে সিএনজি করা আছে একশো লিটার না নব্বই হান্ড্রেড লিটার।
সিএনজি করা আছে হান্ড্রেড লিটার। জি হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এই যে দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই। আচ্ছা, আর কামাল ভাই কিন্তু আসলে মূল গাড়ি ব্যবসায়ী না, কামাল ভাইয়ের আলাদা একটা ব্যবসা আছে। এখানের মেন উদ্যোক্তা হচ্ছে আমাদের মনির ভাই।
মনির ভাই, জি হ্যাঁ,
মনির ভাই হচ্ছে গাড়ির সম্বন্ধে বোঝে, উনি হচ্ছে সব ডিল টিল করে, বাট কামাল ভাই হচ্ছে ভিডিওতে আসে। তো এই জন্য হয়তোবা গাড়ির টুকটাক কিছু হয়তোবা দেখাতে ভুলভ্রান্তি হতে পারে, এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভাই আস্তে আস্তে শিখে ফেলবে। বাট গাড়ির কন্ডিশন অনুযায়ী যদি বলেন, গাড়ির প্রতিটা কন্ডিশন ইনশাল্লাহ ভালো আছে। ভাইয়া একটু ইঞ্জিন আমরা দেখবো।
প্রত্যেক প্রত্যেকটা গাড়ি ভাই পারফেক্ট এবং প্রত্যেকটা গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম হুম
হ্যাঁ, কারণ আমরা বাইসা বাইসা গাড়ি তুলি তো, আমাদের শোরুম ছোট, আমরা গাড়িও তুলি কম, সেল করি বেশি ইনশাল্লাহ।
এবং গাড়িটার শেপটা আসলে খুবই সুন্দর, দেখেন।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই দিচ্ছি আমি।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন
ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
একদম
খুবই চমৎকার।
বিবিডি ইঞ্জিন, ঠিক আছে।
হুম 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 হুম
মার্সেল থেকে চেসিস থেকে পুরাটা দেখেন কত সুন্দর, নাভানা থেকে আমরা সিএনজি করা।
নাভানা থেকে সিএনজি করা।
জি,
প্রাইস কত করে ভাইজান?
এটার প্রাইস তো ভাইয়া রেড কার্পেট মানে ফিক্সড, রেড কার্পেট মানে ফিক্সড ইনশাল্লাহ।
হুম,
এটার আস্কিং প্রাইস হলো বিশ লক্ষ টাকা ফিক্সড।
এটা আজকে না ফিক্সড? ফিক্সড প্রাইস হচ্ছে বিশ লাখ।
আস্কিং ছিল আস্কিং প্রাইস ছিল আপনার বিশ লক্ষ পঞ্চাশ, এটার ফিক্স করে দিছি আপনার বিশ লাখ ফিক্সড।
আচ্ছা, ফিক্সড বিশ লাখ, বিশ লাখ হচ্ছে ফিক্সড। আমরা এখন একটা এক্স করোলা গাড়ি দেখাই। সামনে আরও গাড়ি ছিল, বাট এই এক্স করোলাটা ভাই এত ফ্রেশ, আমার মনে হয় আপনি যদি আরও বিশ পঞ্চাশটা শোরুম খোঁজেন এইরকম গাড়ি দুই একটা পাইতে পারেন, মানে খুবই ফ্রেশ।
জি, এটা এটা রাস্তা রাস্তার রাজা, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন,
মডেলের কত এটা ভাই? দুই হাজার চারের নিউ শেপ, দশের রেজিস্ট্রেশন। রিমটা দেখেন খুবই চমৎকার, হ্যাঁ হ্যাঁ আনকমন একটা রিম, সামনে Glass, headlight original।
আনকমন একটা রিং, আনকমন একটা রিং, ঠিক আছে। Headlight, backlight, rear glass, front glass দুইটাই কিন্তু অরিজিনাল ইনশাল্লাহ।
আচ্ছা, আর ভিতরে দেখেন ভাই,
চারটা চাক্কাই কিন্তু অরিজিনাল।
এই যে প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ। এই যে দেখেন এই জায়গাগুলো দেখেন, এই জায়গাগুলো দেখেন, এগুলো কিন্তু একটু বোঝার বিষয় ভাই। এই যে দেখেন উডেনগুলা, এই যে ড্যাশবোর্ডটা দেখেন, আমি একটু স্লোলি আপনাদের দেখাই, কারণ ভিডিওতে মোটামুটি দেখে কিন্তু আপনারা একটা আইডিয়া পাবেন যে গাড়িটা কতটা ফ্রেশ।
হুম হুম কারণ না দেখলে বুঝবে না ভাই, মোবাইলে যা দেখা যায় ভিডিওতে তার চেয়ে ফিজিক্যালি দেখলে আরো বেশি সুন্দর লাগবে, আরো ভালো লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, আরও ভালো লাগবে। এই যে দেখেন নিকেল আছে এদিকে, স্পিডোমিটার দেখেন, এই যে উপরে ড্যাশবোর্ড দেখেন, মানে অসাধারণ একটা গাড়ি।
হুম, প্রত্যেকটা জিনিস
হ্যাঁ, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। অনেকেই যারা গাড়ি সম্বন্ধে আইডিয়া কম রাখেন তারা বলতে পারেন যে নোমান ভাই চাপাবাজি করতেছেন, বাট যারা গাড়ি সম্বন্ধে জানেন আমার মনে হয় তারা আমার সাথে একমত হবেন, কারণ ভিডিওতে মোটামুটি নাইনটি পার্সেন্ট বোঝা যাচ্ছে গাড়িটার কন্ডিশনটা সম্বন্ধে। হ্যাঁ, আর যখন ফিজিক্যালি আসবেন আরও ভালো বুঝতে পারবেন। তো এই ধরনের গাড়ি পাওয়াটা একটু টাফ ভাই, আপনি এই ধরনের গাড়ি খুঁজতে হবে, আপনার পাবেন না যে এমন না, আপনার একটু খুঁজে ভালো করে যাচাই বাছাই করলে তারপরে এইরকম একটা ভালো গাড়ি পাবেন।
টাফ। হ্যাঁ অবশ্যই শোরুম শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপরে ভাই ব্যাগডালাটা দেখাই দিই একটু।
তো সেই গাড়িটা কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের। হুম, হ্যাঁ, এই যে দেখেন, এই যে বিস্কিট দেখেন, হ্যাঁ হ্যাঁ দুইটাই আছে, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
হ্যাঁ, সিক্সটি লিটার সিএনজি করা আছে, বিস্কিট আছে দুইটা দেখবেন। হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এবং এই ধরনের গাড়ি আপনি যখন ধরেন, এগুলো তো একটা সম্পদ, আজকে আপনি ছয় মাস এক বছর চালালেন, আপনার একটা বিপদ হলো, বিক্রি করতে গেলেন, খুবই দ্রুত বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হিস্টোরিতে আপনি কমে পাবে, অ্যাক্সিডেন্ট হিস্টোরির গাড়ি কমে পাবে, কিন্তু সেল করতে গেলে এটা ভ্যালুলেস পাবে না।
একটা অ্যাক্সিডেন্টাল গাড়ি আপনি কিন্তু সহজে বিক্রি করতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, ভ্যালুলেস পাবে না।
আর একটু দাম দিয়ে কিনলে ভালো জিনিস, সেল করতে গেলে আবার ভালো দাম পাবে।
হ্যাঁ, ভালো দামে পাবে। ইঞ্জিনটা ভাই একটু দেখবো।
এইটাই ইঞ্জিনটা একটু দেখাই দিচ্ছি আমি।
সো আমরা কিন্তু আরও গাড়ি ইনশাল্লাহ দেখাবো, আমাদের সাথেই থাকবেন। এবং আজকে কিন্তু এক্সিও দুই হাজার এগারো একটা তেলের গাড়ি থাকবে, এটা তেলের গাড়ি ফিল্ডার। তো এই ধরনের তেলের গাড়ি কিন্তু খুব কম পাওয়া যায়, তো আমাদের সাথেই থাকবেন। ওয়াও,
এই যে দেখেন ভাইয়া, বিবিডি ইঞ্জিন, ঠিক আছে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, মার্শালটা হুম
খুবই চমৎকার। হুম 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 যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, এই জায়গার পজিশন কিন্তু এত ভালো থাকে না, থাকে না।
এরকম থাকে না।
হ্যাঁ, এগুলো তো আপনারা দেখেন জানেন।
হ্যাঁ, এই যে জরিগুলা দেখেন একদম, এই যে জরিগুলা যদি এটা না মিলানো থাকে দেখেন, এই যে দুইটা জরি, দুই কোনায় দুইটা, এই বনাট কিন্তু অনেক সময় মারি খাওয়া থাকে, বনাটটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারে, কিন্তু
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মায়ের খাওয়া থাকে। হ্যাঁ হ্যাঁ, এই ভিতরে এগুলো চেঞ্জ করা যায় না। প্রাইস কত পড়বে?
হ্যাঁ বিটগুলো চেঞ্জ করা সম্ভব না।
প্রাইস
এটার প্রাইস তো ভাইয়া কমাই দিছি। অন্য অন্য শোরুমে কিন্তু যাইয়া দেখবেন আপনার দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, এগুলো মনে করেন তেরো লাখ তেরো বিশ দেওয়া।
কত?
আর আমাদের এইখানে আমাদের শোরুমটা একটু ভিতরে, এই কারণে আমরা দাম কমাই দিচ্ছি, সেল বেশি করি লাভ কম করি।
হুম,
আমাদের এটা আস্কিং প্রাইস হলো বারো লক্ষ আশি হাজার টাকা।
দশের রেজিস্ট্রেশন, চারের নিউ শেপ।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেল এবং গ্যাস করা, পনেরো সিসির গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, মাত্র দাম বারো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, দেন এখানে আমরা একটা তেলের গাড়ি দেখাবো, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার,
এক্সিও ফিল্ডার, ঠিক আছে, এক্সিও ফিল্ডার, এটা তেলের এবং এলপিজি ভাইয়া দুইটাই, তেল এবং এলপিজি দুইটাই আছে, ঠিক আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, পার্সোনাল ইউজের গাড়িটা,
এলপিজি করা আছে। আচ্ছা, গাড়ির কালারটা অনেক সুন্দর, হেডলাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা,
গ্লাস অরিজিনাল। আপনি দেখাই দেন পেটগুলি একদম নিটিং ক্লিন একদম।
এই যে হুম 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 এই যে দেখেন, খুবই চমৎকার।
হুম,
হ্যাঁ, গাড়ি একটু ব্যাক সাইডে আছে, হ্যাঁ দেখাতে পাই না, তারপরে আপনারা ভাইদের নক দিলে ছবি টবি দিয়ে দিবে, এখানে আর্মরেস্ট পাচ্ছেন, সমস্যা নাই, বাকি সব ডিটেলসই দিয়ে দিবে, বাট গাড়ি পছন্দ হবে।
আমরা একটু ভিতরে দেখাইতে পারি না ব্যাগডালাটা দেখিয়া আমরা দেখাই দেই, ছবি টবি সব আছে, দেখাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, এবং রিমটাও দেখেন চমৎকার, ইঞ্জিনটা আমরা দেখিয়ে দেই।
গাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ। ইঞ্জিনটা দেখাই দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, এই যে হেডলাইটটা কিন্তু অরিজিনাল, সুন্দর একটা বাম্পার লাগানো আছে ভাই, S S এর box bumper S S এর।
আচ্ছা, box box bumper এসএসএর। আচ্ছা, ইঞ্জিন একটু দেখান।
হুম,
ওয়াও,
দেখেন ইঞ্জিনটা কত সুন্দর ফ্রেশ কন্ডিশন একদম। এই যে জাপানি স্টিকারগুলা, ঠিক আছে, এই ঝুড়িগুলা একদম কম ইউজ হয়েছে ভাইয়া।
হুম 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 প্রাইস কত পড়বে?
হুম, এটার প্রাইসটা হলো ভাইয়া সতেরো লক্ষ বিশ হাজার টাকা,
এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এখন আমরা একটা তেলে দুই হাজার এগারোর এক্সিও দেখাবো। আপনি বর্তমানে যদি শোরুমগুলা ঘাটান বা বিভিন্ন মার্কেট প্লেস ঘাটান, একশোটা গাড়ি যদি দেখেন তার মধ্যে একটা হয়তো বা তেলের পাইতে পারেন, কারণ এগুলো ম্যাক্সিমাম হচ্ছে রেন্টে কারে চলে এবং ফ্যামিলি কাজেও চলে, বাট সিএনজি দিয়ে চালায় আর কি। বাট এই ধরনের তেলের পাওয়াটা একটু টাফ। তো যারা একটা ভালো গাড়ি নিতে চাচ্ছেন এই গাড়িটা কিন্তু দেখতে পারেন। ভাই মডেল ইয়ার হচ্ছে এগারো,
দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, জন্মলগ্ন থেকে তেল ইনশাল্লাহ।
আর জন্ম থেকে তেলে চলতেছে, Headlight original,
Headlight, backlight, front glass, rear glass সব অরিজিনাল।
সব হচ্ছে অরিজিনাল। রিমটাও খুবই চমৎকার, কালারটাও সুন্দর।
দেখাই দেন আমি প্যাটটা, হ্যাঁ জি প্যাটগুলা, হ্যাঁ
আমরা একটু ভিতরে দেখাই, দেখেন ভাই এই যে প্যাডগুলো, আপনি তো চাইলে বাইরে রং টং করে চকচক করতে পারবেন, বাট ভিতরে যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হয় এইগুলো কিন্তু এই ধরনের ফ্রেশ আপনি আনতে পারবেন না যত আপনি পলিশ করান।
করতে পারবেন, হ্যাঁ আনবেন না।
হ্যাঁ, এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
এগুলা কি ফ্রেশ কন্ডিশনে দেখাবেন। হ্যাঁ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আপনার এসি টাচ আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে।
হুম হুম হুম
হ্যাঁ কারণ
যাদের গাড়ি সম্বন্ধে একটু হলেও আইডিয়া আছে, আমার মনে হয় ভিডিও দেখে বুঝছেন যে গাড়ি কন্ডিশন কতটা ভালো।
জি
আর ভিডিওতে আমরা যেভাবে দেখাচ্ছি, বাস্তবে যখন আসবেন তখন আপনাদের আরও ভালো লাগবে।
আরও ভালো লাগবে ইনশাল্লাহ। আশা করি সবাই আসেন, গাড়িটা ভিজিট করেন।
আর যখন আমরা একটা ভালো গাড়ি দেখাই আমাদেরও ভালো লাগে। হ্যাঁ, আমরা ওই গাড়ি সম্বন্ধে বেশি কথা বলি, কারণ আমরা চাই এই ভালো গাড়িটা আপনি নেন, ঠিক না?
জি জি কারণ
ব্যাকলাইট, ব্যাক গ্লাস তো অরিজিনাল। আমরা একটু ব্যাকলাইটটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক ক্যামেরা আছে।
ব্যাকডালাটা দেখাই দেই, তেলের গাড়ি, কারণ শতকরা এখন পাঁচটা পাবেন না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
স্পেস যা আছে দেখেন ভাইয়া, এতে অন্তত তিন থেকে চারটা লাখ অনায়াস ইউজ করতে পারবে। তারপরে স্পেয়ার চাকাটা রাখার যে জায়গাটা দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম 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 হুম
হুম এরকম নিটিং ক্লিন ফ্রেশ কন্ডিশনে তেলের গাড়ি ছাড়া পাওয়া যায় না।
না, তেলে গাড়ি ছাড়া পাওয়া যায় না, না থাকবে না, এটা আপনাদের বুঝতে হবে।
আর পার্সোনাল ইউজ না হলে এই গাড়ি এরকম থাকবে না। হ্যাঁ বুঝতে হবে।
একটু টাকা বাড়িয়ে হলো একটু ভালো গাড়ি নিলে আপনাদের জন্য বেনিফিট।
আমি ইঞ্জিনটা একটু দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ, ইঞ্জিনটা অবশ্যই দেখায় দেন।
হ্যাঁ
ইঞ্জিনটা আসলে ভুলে গেছিলাম, কামাল ভাই আবার মনে করছে, ধন্যবাদ কামাল ভাইকে।
জি ইঞ্জিনটা একটু দেখাই দেই, কারণ
আর আমি বলবো যে ওভার the ফোনে তো আপনি গাড়ি কিনতে পারবেন না, আপনার গাড়ি কিনতে হলে অবশ্যই শোরুমে যেতে হবে।
শোরুমে
যাদেরই ভিডিও দেখেন আপনি, আমার মনে হয় ভিজিট করলে আপনাদের আইডিয়া হবে। দরকার হলে চার পাঁচটা শোরুম ঘুরেন, যেখান থেকে বেস্ট গাড়ি পাবেন সেটাই নেবেন।
হ্যাঁ পাঁচটা শোরুম দেখে আমাদের শোরুমটা দেখেন, দেখে যাচাই বাছাই করেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন। হুম হুম হুম
প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা গাড়ির পার্টস পাতি যেখানে যা আছে, এই যে গ্রিলটা কত সুন্দর অরিজিনাল, এখন পর্যন্ত কোনো চেঞ্জ নাই।
প্রাইস কত পড়বে?
এই গাড়ির যা আছে সব কিছু অরিজিনাল ভাই, কোনো কিছু চেঞ্জ নাই।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো ভাইয়া পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আসলে কমানো হবে।
অবশ্যই আসলে রোমান ভাই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিছুটা হলে অনার করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা জি করলা দেখাবো।
জি
এটা হচ্ছে মডেল ইয়ার কত ভাই? চার, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালারের মনে হয় গাড়িটা।
দুই হাজার চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, এস কালারটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা,
খুবই ভালো একটা কন্ডিশনের গাড়ি। একটু আগে লাইভ করছি, এই জন্য আসলে বলতে পারতাছি, আবার নিজেও দেখছিলাম।
তেল এবং গ্যাস দুইটাই।
তেল এবং গ্যাস দুইটাই আছে। গাড়িটা আমি একটু দেখাচ্ছি।
জি বিস্কিট কালার বেসিন টুডি,
এটারও দেখেন ভিতরের প্যাডগুলো খুবই ভালো আছে। হ্যাঁ, এই যে দেখেন খুবই খুবই ভালো। আর এটা হচ্ছে অরিজিনাল জি করলা, এখানে নিকেল পাবেন, সফট টাচ এসি পাবেন, এখানে নিকেল পাবেন, আরপিএম মিটার পাবেন, পিছনে আর্মরেস্ট পাবেন। তো অনেকে কিন্তু লিমিটেড এডিশনের এক্স করলারে জি করলা বানায় ফেলে, আবার অনেকে নর্মাল এক্স করলারে টুকটাক জিনিস ঢুকায় জি করলা বানায় ফেলে, বাট এটা হচ্ছে অরিজিনাল জি করলা। তো আমার কথা হচ্ছে যেখান থেকে নেন একটু জেনে বুঝে নেবেন। হ্যাঁ, আপনি হয়তো বা দেখছেন যে বিশ হাজার টাকা কম।
জি আমি ব্যাকডালাটা দেখাই দিচ্ছি ভাইয়া। এই দেন ব্যাক লাইটটা একদম অরিজিনাল, কিন্তু কোনো এক্সেস নাই।
হুম হুম হুম
এবং ব্যাকডালাটা দেখাই দিই। হ্যাঁ, সিক্সটি লিটার আপনার সিএনজি করা আছে।
এই যে করা,
হ্যাঁ, পিছনে তারপর আপনার নিচের স্পেয়ার চাকার জায়গাটা, হ্যাঁ দেখেন ঠিক করা যাবে।
যেমন বাইরের জিনিস আপনি টাচ আপ করে ঠিক করতে পারবেন, বাট এই যে দেখেন এগুলো কিন্তু আপনি চাইলেও নষ্ট হলে ঠিক করতে পারবেন।
হ্যাঁ পারবেন না। এই যে ঝুড়িগুলা, এই যে বিস্কিটগুলা দেখেন ভাই, মেইন হলো গিয়া বিস্কিটগুলা, এগুলো বিস্কিট যদি কোনো গাড়ি মার খাওয়া থাকে এগুলো কিন্তু কখনোই মিলাইতে পারবে না।
হ্যাঁ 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 হুম মিলাতে পারবে না, বুঝতে পারছি।
হ্যাঁ, আমি ইঞ্জিনটা দেখাই দিই ভাইয়া।
হুম
জি
এই যে ভাই দেখছেন ইজিলি কিন্তু খুলতে পারে না, কারণ ভাই এই ব্যবসা নতুন একেবারে, ভাইয়ের অন্য বড় ব্যবসা আছে আর কি।
হুম জি দেখেন পুরো ফ্রেশ কন্ডিশনে আছে একদম।
এই যে এটা হচ্ছে এটা ধরারই, তো আস্তে আস্তে শিখে যাবে ভাই।
হুম
বাট ভাইদের মন মানসিকতা অনেক ভালো, গাড়ি ইনশাল্লাহ ভালো উঠায়, এখানে ভালো যেমন সার্ভিস পাবেন, ভালো ব্যবহার পাবেন, ইনশাল্লাহ ভালো গাড়িও পাবেন।
আশা আশা করি যারা আসবে ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হবে।
প্রাইস কত করবে? আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি আমরা ফ্রেশ কন্ডিশনে উঠাই ইনশাল্লাহ। এত ফ্রেশ কন্ডিশনে দেখেন চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, কমানো হবে।
যে আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
দেন হচ্ছে টাকা কামানো মেশিন নাকি ভাই?
এটা টাকার মেশিন ইনশাল্লাহ, প্রোবক্স।
বক্স।
এটাও দুই হাজার চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, ঠিক আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
হ্যাঁ আচ্ছা,
এই দেখেন হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে, গ্রিলটা একটা সুন্দর বাম্পার লাগানো আছে এটায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিতরটা একটু দেখাই দেন ভাইয়া। হ্যাঁ, কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে, পার্সোনাল ইউজের গাড়ি।
এটা তো পার্সোনাল ইউজ গাড়ি ঠিক না? দেখতে পাচ্ছেন সামনে দুই দরজা হচ্ছে অটো, পিছনেটা হচ্ছে ম্যানুয়াল,
জি, ব্যাকলাইটটাও কিন্তু ভাইয়া অরিজিনাল।
ব্যাকলাইট অরিজিনাল।
হ্যাঁ, এটা কিন্তু জিএল, আর একটা আছে ডিএল, ডিএক্স, আর একটা হলো জিএল।
আচ্ছা, একটা ডিএক্স।
এটা কিন্তু জিএল প্যাকেজ, খুবই ফ্রেশ কন্ডিশনে এবং সিএনজি করা আছে নাইনটি লিটার, তারপর অনেক স্পেস আছে, এটা বক্স করা আছে।
আচ্ছা, তারপরে অনেক স্পেস আছে, বক্স করা আছে।
হ্যাঁ, এটার প্রাইস তো ভাই বাইকের দাম ইনশাল্লাহ।
প্রাইস কত পড়বে এটা?
সুন্দর একটা স্পয়লার লাগানো আছে দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে তারপরে অনার করা হবে।
আস্কিং প্রাইস কিছু অনার করা হবে। একটা আমরা নোহা দেখাবো, এটা হচ্ছে দুই হাজার চারের চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন কত?
জি ইনশাল্লাহ। দুই হাজার চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন ভাইয়া,
আচ্ছা, পেপারসের কি অবস্থা?
পেপার পঁচিশ ছাব্বিশ দুই বছর পাবে।
প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, box bumper, কালারটা খুবই সুন্দর, দুই দরজা অটো ভাই না?
Projection headlight, box bumper, খুবই দুই দরজা অটো, হ্যাঁ, আঠারোশো সিসির একটা গাড়ি, সেভেন সিটার, পুশ স্টার্ট,
আচ্ছা, এটা হচ্ছে পঁচিশটা সেভেন সিট দেখতে পাচ্ছেন, এসির কন্ডিশনও ভালো আছে।
পুশ স্টার্ট,
এ দুই দরজা হচ্ছে অটো, ক্যাপ্টেন সিট, সিলিংও কিন্তু খুবই ভালো আছে।
দুই দরজা অটো, জি, ডুয়েল এসি আছে,
আমরা একটু ব্যাক, এসিও ভালো আছে। এটা হচ্ছে আপনার সেন্ট্রাল এসি, সব জায়গায় এসি পাবেন। এই হচ্ছে back side, back light, back glass তো অরিজিনাল ভাই।
back light, back glass, layer glass, front glass দুইটাই অরিজিনাল।
আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, ব্যাক গ্লাসটা দেখাই দিই, মোটামুটি হিউজ আছে। এই যে অরিজিনালটা
হুম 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 প্রাইস কত পড়বে?
না দেখলে বোঝা যাবে না, বাস্তবে আইসা দেখাইলে বোঝা যাবে। এটা ভাইয়া একুশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে একটু অনার করা হবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে কমানো হবে। আচ্ছা,
এটা হলো আর একটা টাকার মেশিন ভাই, দুই হাজার বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে বাচ্চা নোয়া, অনেকে বলে টাউন এক্স, এটা টাউন এক্স বাচ্চা নোয়া বলে,
মানে অরিজিনাল হচ্ছে টাউন এস, বাট অনেকে বলে বাচ্চা নেওয়া। এটা হচ্ছে ড্রাইভার সহ এইট সিটের, সিসি হচ্ছে পনেরোশো, হেভি একটা গাড়ি।
এইট সিটের। হ্যাঁ
আর এগুলো কিন্তু ম্যাক্সিমামে হচ্ছে ভাড়ায় চলে, মানে আপনার সংবাদ মাধ্যম, নিউজ এজেন্সি এগুলো বেশি চালায় এবং বড় বড় কোম্পানি আছে।
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি,
বাট এটা হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি, এটা দেখলেই বোঝা যায়, ধরলেই বোঝা যায়। আপনি যখন আসবেন তখন আপনি নিজেও বুঝতে পারবেন। তো এই ধরনের পার্সোনাল গাড়ি কম পাওয়া যায়, আমার মনে হয় যারা এই ধরনের পার্সোনাল গাড়ি নিতে চান দেখতে পারেন।
জি।
Backlight, back glass original.
Back light, back glass original.
আচ্ছা
আমি একটু ব্যাক গ্লাস ব্যাক ডালাটা দেখাই দিচ্ছি।
জি অবশ্যই, এই যে দেখেন সিএনজি করা আছে।
হুম, নাইন সিএনজি করা আছে নাইনটি লিটার।
প্রাইস কত পড়বে?
এটা তো ভাইয়া একদম কম দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
কত
এটা মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে একটু ডিসকাউন্ট করা হবে।
আস্কিং প্রাইস? আসলে কমানো হবে। দেন এখানে হচ্ছে আরেকটা
এটা আর একটা সেম গাড়ি একই, ওটা হলো বারোর মডেল আর এটা হলো আঠা চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
চোদ্দোর। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো গিয়ে সামনের দুই দরজা, সামনের যে দুইটা দরজা এই দুইটা হলো অটো আর এটা হলো ম্যানুয়াল।
আর এটা হচ্ছে ম্যানুয়াল।
তফাৎ হলো এই সিসি পনেরোশো, সিট একই, সেভেন সিটার সবই এক, কন্ডিশনও ভালো।
আচ্ছা, এটা হচ্ছে পার্থক্য। সিসি পনেরোশো, কন্ডিশনও ভালো। আচ্ছা
খালি মডেলের দিক দিয়ে এটা চোদ্দো, এটা বারো,
আচ্ছা, আর রেজিস্ট্রেশন কত এটা ভাই?
রেজিস্ট্রেশন আঠারো, ওটা আঠারো।
আর ওইটা কত? ওইটাও আঠারো। আচ্ছা, রেজিস্ট্রেশন সেম, জাস্ট মডেলের পার্থক্য।
জি,
আচ্ছা, এ হচ্ছে back side, backlight, back glass তো অরিজিনাল ভাই না?
Backlight, back glass original.
Price কত পড়বে?
এটার প্রাইস ভাই আট লক্ষ আশি হাজার টাকা।
আট লক্ষ আশি হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
এই যে আস্কিং প্রাইস, এই দেখেন সিএনজি করা আছে নাইনটি লিটার,
আচ্ছা, আসলে অবশ্যই অনার করা হবে।
আসলে অবশ্যই অনার করা হবে।
আচ্ছা, তো এই তো ছিল আজকের এই গাড়ির কালেকশন। ইনশাল্লাহ আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন ইনশাল্লাহ প্রতিটা গাড়ি আপনাদের পছন্দ হবে। আর শোরুমের অ্যাড্রেস হচ্ছে তুরাগ হাউজিং।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা Mohammadpur, ঢাকা উদ্যান, Turag Houing দুই নাম্বার রোড, ভাই ভাই এন্টারপ্রাইজ।
হুম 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 আর গুগলে সার্চ দিলে চলে আসবে, স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, নাম্বার ফোন দিয়ে চলে আসবেন,
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি ফোন দিয়ে আসতে পারবেন এবং গুগলে সার্চ দিলে আমাদের লোকেশন পাবেন এবং ভাই ভাই এন্টারপ্রাইজের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওখানেও পাবে।
তো ওখানেও পাবেন। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।